আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা চলছে। আগামী 15 জুলাই তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের কিছু নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করছি তা তোমাদের কাজে দিবে। তো শিক্ষার্থীরা, চলো মূল আলোচনায় আসি। প্রথমে কাজ ১, একটি একক কাজ। শিক্ষার্থীরা আসমানি কিতাবের বিষয়বস্তু সম্পর্কে একটি তালিকা তৈরি করবে। কাজের শিরোনাম, আসমানি কিতাবের বিষয়বস্তু সম্পর্কে একটি তালিকা তৈরি করা। কাজের লক্ষ্য, আসমানি কিতাবের বিষয়বস্তু সম্পর্কে অবহিত হওয়া। কাজের উদ্দেশ্য, আসমানি কিতাবের যাবতীয় বিধিবিধান সম্পর্কে অবহিত হয়ে সেগুলো নিজের জীবনে বাস্তবায়িত করা। আসমানি কিতাবের বিষয়বস্তু। ১. আল্লাহ তাআলার সত্তাগত পরিচয়। ২. আল্লাহ তাআলার গুণাবলী বর্ণনা। ৩. পূর্ববর্তী জাতিসমূহের বিবরণ। ৪. নবী রাসূলগণের বিবরণ। ৫. কাফির ও অবাধ্য সম্প্রদায়ের করুণ পরিণতি। ৬. হালাল হারামের বর্ণনা। ৭. শরীয়তের যাবতীয় বিধিবিধান সম্পর্কে বর্ণনা। ৮. শাস্তি ও পুরস্কারের বিষয়ে বর্ণনা। ৯. উপদেশ ও সুসংবাদের বর্ণনা। ১০. আকীদা সংক্রান্ত বিষয়ের বিবরণ। ১১. পরকালে বিভিন্ন বিষয়ের বিবরণ। ১২. জান্নাত জাহান্নামের পরিচয় লাভ করা। ১৩. মানব সৃষ্টির রহস্য সম্পর্কে বর্ণনা ইত্যাদি। ফলাফল, আসমানি কিতাবের বিষয়বস্তু সম্পর্কে জ্ঞান অর্জন করে তদানুযায়ী ব্যক্তি, সমাজ ও রাষ্ট্র পরিচালিত হলে মানব জীবনে নেমে আসে স্বর্গীয় সুখ। অর্থাৎ আসমানি কিতাবের যে মূল বিষয়গুলো এখানে বলা হয়েছে, এই মূল বিষয়গুলো যদি আমরা আমাদের ব্যক্তি জীবনে পরিচালিত করি বা ব্যক্তি জীবনে আনি, তাহলে আমাদের জীবনে নেমে আসবে স্বর্গীয় সুখ। এখন আমরা কাজ ২ নিয়ে আলোচনা করব। কাজ ২, মানবপ্রেম ও সৃষ্টি সেবা সম্পর্কিত একটি প্রতিবেদন তৈরি করো। প্রতিবেদনের শিরোনাম, মানবপ্রেম ও সৃষ্টি সেবা। কাজের উদ্দেশ্য, হাদিসের শিক্ষার আলোকে অন্তরে মানবপ্রেম ও সৃষ্টির সেবা করার মানসিকতা তৈরি করা। কাজের বিবরণ। ১. সকল সৃষ্টি আল্লাহ তাআলার পরিজন স্বরূপ, এদের প্রতি ভালোবাসা প্রদর্শন ও সদাচরণ করা ইসলামের আদর্শ। ২. ক্ষুদ্র প্রাণীকেও অবহেলা করা বা অবজ্ঞা করা যাবে না। মানব ও সৃষ্টির প্রতি সর্বদা দরদি হতে হবে। ৩. জীবজন্তু পশু পাখির প্রতি দয়া প্রদর্শন করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। ৪. সৃষ্টির প্রতি অনুগ্রহ করার দ্বারা মানুষ আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারে।
৫. সৃষ্টির সেরা জীব হিসাবে মানুষ সর্বাগ্রে সেবা পাওয়ার হকদার। ৬. প্রত্যেকের উচিত মানব সেবায় নিজেকে নিয়োজিত করা। ফলাফল: উপরোক্ত হাদিস দ্বারা মানবপ্রেম ও সৃষ্টি সেবার গুরুত্ব অনুধাবন করলাম এবং এর সঠিক বাস্তবায়নে আমরা নিবেদিত হতে অনুপ্রাণিত হব। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই দুটি কাজ দেখলাম। এই দুটি কাজ আশা করছি তোমাদের পরীক্ষায় কাজে দিবে। তোমাদের ধর্ম পরীক্ষার আগের দিন রাত্রে আমরা তোমাদের চূড়ান্ত প্রশ্নের সঠিক সমাধান দিব। সেই পর্যন্ত ভালো থেকো আর ভালোভাবে পড়াশোনা করো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।